আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রায় একটা কথা বলি, একটু শুনতে খারাপ, তারপরেও বলি যে মারা মারা পোঙা সারা নেই। এই কথাটা আমি প্রায় বলি, শুনতে খারাপ বিষয়টা। কেন এটা বলি আর এটা ব্যাখ্যা শুনেন, তারপরে যেটা বলা সেটা বলছি। বলি এ কারণে যে দেখেন, আপনারা যদি কেউ মানে মানে রেপড হয়ে যান, ধর্ষণ হয়ে যান, তাহলে আপনার নামের আগে ধরা পড়েন, তাহলে আপনার নামের আগে ধর্ষিতা আর যে ধর্ষণ করে তার নাম ধর্ষক, এই বিশেষণ যোগ হয়ে যায়। পৃথিবীর কোনো কালি দিয়ে, কলম দিয়ে, পৃথিবীর কোনো সম্পদ দিয়ে, সব কিছুর বিনিময়ে এই বিশেষণ কাটা যায় না। তাই এখন ঘটনা হয়েছে যে চঞ্চল চৌধুরী, তাকে আওয়ামী লীগের দোসর দালাল অভিনেত্রী মনে করে সকলেই। পনেরোই আগস্ট তিনি কোনো শোক দিবসে কোনো স্ট্যাটাস দেননি, কোনো কিছু করেননি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই গতকালকে কালচারাল ফ্যাসিস্ট বলে যাদের ছবিটা নিয়ে জুতা নিক্ষেপ বা জুতা দিয়ে পিটানো হয়েছে, তার মধ্যে চঞ্চল চৌধুরীর ছবিটা ছিল। এরপরে আরও যেসব অভিনেতার ছবি ছিল তাদের মধ্যে খায়রুল বাশার ছিল। খায়রুল বাশার অবশ্য প্রতিবাদ করেছে পরে যে বড় আরও বড় ছবি করে তুমি সবচেয়ে পচা জুতো দিয়ে আমাকে জুতাও, কোনো সমস্যা নেই, ক্যাম্পাসে ফেলে জুতাও, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফেলে জুতাও। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজাকারদের ছবি দিয়ে সেটাকে পূজা করা হচ্ছে। আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কে শোক শোক দিবসে শোক প্রকাশ করবে, তাদের ছবি ব্যানারে লাগাইয়ে তাদেরকে জুতা পিটা করা হবে, এটা দেখে ভালোই লাগছে। হ্যাঁ, মানে মানে ঘটনা হয়েছে এরকম। এই জন্য বলি, যদি নামের আগে যেহেতু আওয়ামী লীগের দালাল দোসরের বিশেষণ লেগে গিয়েছে, তো আপনি যতই নীরব থাকেন, আপনি যাই করেন না কেন, ওই বিশেষণ কাটা যাবে না। সুতরাং ওইসব প্রসঙ্গ বাদ দিয়ে এমন কিছু করেন যাতে করে দেশের নাম উজ্জ্বল হয়, দেশের শান্তি আসে। মানে মানে আপনি বিশাল বড় অভিনেতা, আপনি এটা মুখ লুকাই থাকবেন, আর যখন যে ক্ষমতায় আসবে তার পক্ষে শক্তি হিসাবে ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন, এটার নাম তো এ না। মানে কিং সাকিব খান, হ্যাঁ মানে ঢাকার কিং সাকিব খান, তিনি কিন্তু ঠিকই দেখেন আওয়ামী লীগের আমলের সময় তিনি আওয়ামী লীগের হয়তোবা বিরোধিতা করতেন, কিন্তু শেখ মুজিবুর রহমানের শোক দিবসে ঠিকই শোক প্রকাশ করেছেন, ওনাকে জুতার বাড়ি মারছে যায় আসে। কিন্তু কথা হলো আপনি অপরাধ না করেও কিন্তু জুতার বাড়ি খেয়েছেন। আপনি তো পাঁচই আগস্টের পরে কোনো বিবৃতি দেননি, কোনো কথা বলেননি, তারপরেও কিন্তু জুতার বাড়ি থেকে রক্ষা পাননি। সুতরাং দূরে থেকে কোনো লাভ নেই, যেটা করার, যেটা সঠিক সেটা করে যেতে হবে। জেল হাজত পুরুষের জন্য, আপনি অপমানিত হওয়ার হলে এমনি হয়ে যাবেন, বিশেষণ যেহেতু লেগে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।